সকালের টিফিনে, লাঞ্চে বা ডিনারে রুটি, লুচি, পরোটা, নান, লাচ্ছা পরোটার সাথে পরিবেশন করতে পারেন চিকেন কিমা দিয়ে কাবলি ছোলার রেসিপিটি। তা চিকেন দিয়ে কাবলি ছোলার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব চিকেন কিমা দিয়ে কাবলি ছোলা। চিকেন কিমা দিয়ে কাবলি ছোলা করতে প্রথমে চিকেনটাকে একবারে জিরি জিরি করে নয়, একটু গোটা গোটা আছে দেখুন, ঠিক এই রকম করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে আর চার পাঁচটা কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছি। দেব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব এক টেবিল চামচ টক দই। চামচটা একটু ছোট, তাই এক টেবিল চামচ নয়, টোটাল দেড় টেবিল চামচ টক দই হলো। একে একে দিয়ে দেব লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হবে না, তবে যে কোনো তরকারি কালার খুব সুন্দর আসে। এক চামচ ধনে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এক চামচ চিনি, চিনির পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অপর দিকে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি, আর একটা বড় টমেটোকেও কুচিয়ে নিয়েছি। এরপর কাবলি ছোলা। কাবলি ছোলাটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন করে নেব বলে। তা কাবলি ছোলাটা লবণ, হলুদ আর এক পিঞ্চ গরম মশলা দিয়ে সেদ্ধ করে রেডি করেই রেখেছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা সাদা তেলেতেও রান্নাটা করে নিতে পারেন। দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ গুঁড়ো গরম মশলা, তবে আপনারা চাইলে গোটা গরম মশলা একটু থেতো করে দিয়ে দিতে পারেন। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাও পেঁয়াজের সাথে এক মিনিট ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। চিকেনটা পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। চিকেন থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় ঢাকা দিয়ে লো ফ্লেমে চিকেনটা সেদ্ধ করে নেব। মাঝখানে এসে দুবার ওপর নিচ করে দিয়ে গেছি। দেখুন সুন্দর গন্ধ বেরিয়েছে। কষানোটা একেবারেই হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। মাংস এইভাবে একটুখানি ধরে গেলে কি মাংসর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার জল থেকে ছেঁকে কাবলি ছোলাগুলোকে চিকেনের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। কয়েকটা গোটা দশেক কাবলি ছোলা কড়ার গায়েতেই একটু ম্যাশ করে নিচ্ছি, যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। ঠিক এইভাবে, বেশি নয়, গোটা দশেক নিয়ে ঠিক এইভাবে কড়ার গায়েতেই ম্যাশ করে নেওয়া। একবার ভালো করে মিশিয়ে নেব। আমি এই সময় সামান্য কসুরি মেথি দিচ্ছি, আবার নামাবার সময় বাকিটা দিয়ে দেব। এতে কি গন্ধটা খুবই সুন্দর আসবে। চানাটা করবার সময়তে, কাবলি ছোলাটা করবার সময়তে আমি কোনো রকম চানা মশলা ব্যবহার করিনি। আপনারা শুধু এইরকমভাবে করে কসুরি মেথি দিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। দেখুন কষানোটাও হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কাবলি ছোলার যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম। লাগলে আরেকটুখানি দেব। হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দেব বাকি গরম মশলা, দিয়ে দেব সামান্য বিট নুন। বিট নুনটাতে কাবলি ছোলার যে স্বাদ, সেই স্বাদটা আরও অনেক গুণ বাড়িয়ে দেবে।
বাকি যে কসুরি মেথিটা ছিল সেটা ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, রেডি চিকেন কিমা দিয়ে কাবলি ছোলার রেসিপি। এবার অন্য পাত্রে ঢেলে নেব। চিকেন কিমা দিয়ে কাবলি ছোলার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। চিকেন কষা থেকে যেটুকু চিকেন তুলে রেখেছিলাম সেটা ওপরে দিয়ে দিলাম।